ত্বকি হত্যা মামলা তদন্ত শেষ হলে আদালতে প্রতিবেদন দেবে র‍্যাব। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নারায়ণগঞ্জের আলোচিত তানভীর মোহাম্মদ ত্বকি হত্যা মামলার তদন্ত শেষ হয়েছে। শীঘ্রই মামলার চার্জশিট আদালতে দাখিল করা হবে বলে জানিয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। শনিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে র‍্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain একথা বলেন। সাজ্জাদ হোসেন বলেন, ত্বকি হত্যা মামলার তদন্ত প্রায় শেষ পর্যায়ে রয়েছে। প্রাপ্ত তথ্য প্রমাণ যাচাই বাছাই করে দ্রুত চার্জশিট জমা দেওয়া হবে।
এখন এটা তদন্ত প্রক্রিয়াধীন, মানে চলমান রয়েছে এবং আমাদের অনেক ডেভেলপমেন্টও আছে। আমরা অতি শীঘ্রই এটার ই দিয়ে দিব। নৌপথগুলো একটু আমাদের আনসিকিউর থাকে, এখানে আসলে সিকিউরিটি প্রোভাইড করা আমাদের ওইভাবে করে সম্ভব হয় না বা আমাদের ওই এটাও কম। তো তারা নৌ রুটটাকেই ব্যবহার করে থাকে নৌপথের মাধ্যমে। মূলত এই বিশেষ করে এই চরাঞ্চলগুলোতে নরসিংদী, মুন্সিগঞ্জ এইসব এলাকার যে অস্ত্রগুলো যেগুলো আসে তারা নৌপথটাকে ব্যবহার করে থাকে।